আল্লাহ জানে কার কি।
মামা ডিম ভাজা করেছে ভাজেনি হয়েছে।
এটা ডিম, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে মরিচটা ইনক্লুডিং করে সবগুলো মিক্সড করা হচ্ছে। এখানে লবণ কি কি দেওয়া আছে মা?
লবণ, মরিচ, পেঁয়াজ।
লবণ, মরিচ, পেঁয়াজ, হ্যাঁ সবগুলোতে মিক্সড করা হচ্ছে চামিচ দিয়ে। একটা বাটিতে নিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করা হচ্ছে। এই যে দেখেন, যত মিক্সড সুন্দর হবে তত ইনশাল্লাহ ডিমটা ফুলবে বেশি। দেখতে পাচ্ছেন এটাকে আমরা অলরেডি তেল গরম হয়ে গেছে। আমাদের নর্মাল যে রেগুলার বাসায় যে কড়াই, সেম কড়াইয়ে দিচ্ছি। এটাকে আমরা ডিমটা, দুইটা ডিম ফাটানো হয়েছে। এটাকে দেখেন আমরা পরিমাণ মতো, হ্যাঁ যতটুকু যেহেতু কড়াইয়ে করা হচ্ছে সে পরিমাণ মতো এটাকে ডিমটা আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
ভালো হবেই না।
এটাকে রেডি করতেছি, এই যে অলরেডি রেডি করা হচ্ছে মাশাআল্লাহ।
ঠিক আছে, সব ভুল করেছে, কিন্তু আমার কথা ভুল করেছে, এতটাও খারাপ হয়েছে।
এই যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো, হ্যাঁ যেন কড়াইটাতে সুন্দরভাবে এটাকে মুভমেন্ট করে চারিদিকে ছড়িয়ে নেওয়া যায়।
ওটা মুখে
হ্যাঁ এই যে
যে বললে বলবে যে না
এগুলোতে আপনারা সসপ্যানে অনেকে অনেক ধরনের ভাবে করতে পারেন।
মুখে বলবে, ও মুখেও বলবে না, ভালো ভালো থাকবা, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, যা পরে আমি বললাম যে থাকবো না বললাম, আমি বললাম না যে তোমার যাচ্ছি না, তুমি কি জানি তোমার গায়ে লাগলো তাহলে
তো এটাকে যারা ডিম ভাজি পারেন না তারা দেখতে পারেন যে ডিম ভাজি কত সুন্দর করে দেখেন। এটাকে এখন শুধু উল্টায় দিলেই ডিম ভাজি কমপ্লিট। তো যাই হোক, আপনারা ডিম ভাজি করার আগে যে কোনো কাজের আগে বিসমিল্লাহ বলে শুরু করবেন, কারণ বিসমিল্লাহ বললে সেখানে আল্লাহ অবশ্যই একটা বরকত দেবেন ইনশাআল্লাহ।
মানে ডিরেক্ট বললে একটা খারাপ লাগে, ওটা বলবা।
খারাপ লাগা ওটা অন্য কাউকে বলছে, আমাকে
কাকে বলছে?
তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ডিমটা হয়ে আসছে।
ভাইকে দেখছি।
একটু পরে একটু হয়ে গেলে আমরা এটাকে সুন্দর করে উল্টাই দিব। যে মাশাআল্লাহ অলমোস্ট ডান, আমাদের হয়ে গেছে এটা। এই যে সুন্দর মাশাআল্লাহ, আমরা এটাকে উল্টাই দিলাম। এই যে দেখেন কত সুন্দর লাগছে, দেখেন একদম হালকা মৃদু আছে, এটাকে একদম লালচে কালার ধারণ করছে। আর অপোজিট সাইডটা হচ্ছে, আর সাইড দিয়ে দেখেন আপনার শরীরের তেলগুলো বুদবুদ বুদবুদ আকারে অলরেডি ডান হয়ে গেল। এই যে অলমোস্ট কমপ্লিট। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের আজকের রেসিপি কি হলো, আজকের রেসিপি ডিম ভাজি, মাশাআল্লাহ।